কাউকে অতটাও মূল্য দিতে নেই যতটা মূল্য পেলে কেউ অহংকারী হয়ে ওঠে। মূল্য দেওয়ার মূল্যায়নই করতে পারে না। মূল্য এক অমূল্য সম্পদ, যা টাকায় কখনো মিলে না। টাকায় নাকি বাঘের চোখও মিলে, কিন্তু কই মূল্যায়ন তো মিলে না। কারোর মায়ায় অতটাও পড়তে নেই যতটা মায়ায় পড়লে নিজেকে নেশাগ্রস্ততা মনে হয়। আর নেশাগ্রস্ততা কাটিয়ে তোলার সে চেষ্টাও করে না, বরং নেশাখোর আখ্যা নিয়ে ছেড়ে যেতে সে কখনোই দ্বিতীয়বার ভাবে না। এটা তারই প্রমাণ, কোনো নেশাই যে ভালো না। কাউকে অতবারও আটকাতে নেই যতবার আটকাতে দেখলে সে হ্যাংলা মনে করে, থাকার চেষ্টাটুকুও করে না। ছেড়ে যেতে চাওয়া অনেক সহজ, রেখে দিতে চাওয়া আর পারা দুটোই যে বড্ড কঠিন। যারা ছেড়ে যেতে চায় তারা থেকে যাওয়ার সুখই বোঝে না। কাউকে অতটাও বিশ্বাস করতে নেই যতটা বিশ্বাস করার পর সে বিশ্বাস ভাঙলে বিশ্বাস শব্দটাকেই আর বিশ্বাস করা যায় না। বিশ্বাস বড্ড দামি জিনিস, অপাত্রে দান করতে নেই। কথায় আছে না, অল্প পানির মাছ বেশি পানিতে পড়লে থই থই করে। তাই কাউকেই বিশ্বাসের ভাণ্ডার উজাড় করে দেওয়া ঠিক না। কাউকে অতটাও গুরুত্ব দিতে নেই যতটা গুরুত্ব দিলে তার কাছে নিজেরই আর কোনো গুরুত্ব থাকে না। কারো কাছে গুরুত্ব পাওয়া কতটা পরম প্রাপ্তির বিষয় সেটা উপলব্ধি করার ক্ষমতা সবার থাকে না। আর তাই কাউকেই নিজের থেকে বেশি গুরুত্ব দেওয়া উচিত না। কাউকে অতটাও ভালোবাসতে নেই যতটা ভালোবাসার পর ঠকে গেলে আর নিজের প্রতি ভালোবাসা থাকে না। মানুষে গিজগিজ করা কোলাহলের এই শহরে তখন নিজেকে ভীষণ একলা লাগে। বেঁচে থাকাটাই যেন ধায়। দীর্ঘশ্বাস ছাড়া আর কিছুই সঙ্গী হয়ে রয় না। কাউকে অতটাও কষ্ট দিতে নেই যতটা কষ্ট পেলে কেউ প্রার্থনায় বসেও কেঁদে ফেলে। আর সে চোখের জল যদি একবার স্রষ্টার পায়ে স্পর্শ করে, তবে তোমার ক্ষমা পাওয়ার আর কোনো রাস্তাই থাকবে না। ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Please follow my Facebook page Marium Jannat and subscribe my YouTube channel Marium Jannat. Thanks for watching.